এটাই সেই হাইজেনিক ফার্মেন্টেড ড্রাই খাবার, যেটা আমিও খেতে পারি, মুরগিও খেতে পারে। আর খাবারটা কিভাবে তৈরি হয়েছে সেটা এখনই জানতে পারবেন। ভালো। নমস্কার। জৈব পদ্ধতিতে মুরগি পালন, ঔষধ, ভ্যাকসিন এবং রেডিমেড বা কেনা খাবার ছাড়াই হাতে কলমে মুরগি পালন দেখতে পাবেন এখনই। পর্ব চার এবং বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন। এবং যে মুরগি বাচ্চাগুলোকে নিয়ে আমরা এই জৈব পদ্ধতিতে মুরগি পালন করছি সেই ব্রিডটার নাম হলো ব্ল্যাক অস্ট্রলপ। এবং আগামী দিনে আপনি দেখতে পাবেন সোনালি, দেশি, ব্রয়লার বা এমন ধরনের যে ব্রিডগুলো আমরা খুব কম খরচে এই মুরগিগুলোকে পালন করতে পারবো এই পদ্ধতিতে। আর ফরমান্টেড খাবার নিয়ে অনেক দর্শক বন্ধু প্রশ্ন করেছেন, ফরমান্টেড খাবারের বিষয়ে জানতেও চেয়েছেন। এখন আমি আপনাকে একটা ছোট্ট আইডিয়া দিতে চাই, যে আইডিয়াটা পেলে বা আপনি এখন যা কিছু শুনবেন আপনার খুব কাজেও লাগবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন। এই যে ফার্মেন্টেড ফিডের যে কনসেপ্ট বা ফার্মেন্টেড ফিডের বা খাবারের যে কনসেপ্টটা এলো কোথা থেকে, এটা বহু যুগ আগের, বহু কাল আগের। যেমন ধরুন, ভাতকে জল দিয়ে একদিন আগে রেখে দিলে পরের দিন সেটা পান্তা হয়ে যায়, সেটাও ফার্মেন্টেড খাবারের মধ্যে পড়ে। আবার ধরুন গাছের রস, সেটাকে মানে তাড়ি তৈরি হয়, সেটাও ফার্মেন্টেড খাবার, ওটা এগুলো প্রাকৃতিকভাবে হয়ে থাকে। আবার মানুষ কিছু ফার্মেন্টেড ঘটিয়ে খাবার তৈরি করে, যেমন বেকারির পাউরুটি, বিস্কুট, তারপরে আপনার ওয়াইন, বিয়ার, এগুলো কিন্তু মানুষ এগুলোকে ফার্মেন্টেড করিয়ে তৈরি করে। সবথেকে বড় কথা, এই ফার্মেন্টেড ঘটনাটা ঘটতে পারে আমাদের এই ভারত বাংলাদেশের জলবায়ুটা এমনই যে এখানেই এই ফার্মেন্টেশনগুলো ঘটে। যদি আলাস্কা, যেখানে সারা বছর ঠান্ডা থাকে, যদি এমন জায়গায় যদি এই ফার্মেন্টেড কিন্তু ঘটবে না। কারণ ফার্মেন্টেড ঘটতে গেলে বা ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া ঘটতে গেলে সেখানে আবহাওয়া বা টেম্পারেচারেরও একটা প্রয়োজন পড়ে। আর ফার্মেন্টেড খাবারের একটা খারাপ দিকও আছে, সেটা হচ্ছে যে যখন কোনো কিছু গাজন প্রক্রিয়া বা ফার্মেন্টেশন ঘটে বা ঘটানো হয়, তখন কিন্তু সেখানে যেটা থাকে ইস্ট থাকতে পারে, অতিরিক্ত ছত্রাক বা এই ইস্ট কিন্তু আবার এই মুরগির শরীরে ক্ষতি করতে পারে। এখন যদিও বা এই ইস্টগুলো ক্ষতিকারক না হলেও কিন্তু মুরগির শরীর এটা বুঝবে না। মুরগির শরীর এটা বুঝবে যে বাইরে থেকে কোনো হোস্ট তার শরীরে প্রবেশ করেছে এবং মুরগির শরীরে থাকা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ওই ছত্রাক বা ইস্টগুলোর বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে চাইবে। যখনই এই প্রতিরোধটা গড়ে তুলতে চাইবে, আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু মুরগির শরীরে জ্বর আসবে। আর এই জ্বরটা আসার কারণ হচ্ছে যে ওই রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো ওই ছত্রাকের বিরুদ্ধে তখন কাজ শুরু করবে বা ওদের মারতে চেষ্টা করবে বা ওই ব্যাকটেরিয়াগুলোকে মারতে চেষ্টা করবে।
আর ঠিক তখন আমরা এই ঠান্ডার সিমটমগুলো দেখতে পেতে পারি বা মুরগির শরীরে জ্বর আসবে বা নানা রকম সমস্যা তৈরি হবে। আর সেই কারণেই কিন্তু আমরা এই ফার্মেন্টেড ঘটিয়েই আবার সেটাকে সেঁকে বা পুড়িয়ে তাদেরকে কিন্তু এই খাবারগুলো আমরা করে দিচ্ছি, যাতে এই ছত্রাক বা এই বাইরে থেকে আসা এইসব জীবাণুগুলো সেই খাবারের মধ্যে না থাকে। সাধারণত আমরা দেখা যায় দেখতে পাই যে আমরা যে সব জিনিসগুলো, যেমন ধরুন ইস্ট কর্ন ফরমান টেশন, এই যে কর্ন বা এই যে ভুট্টা ভাঙা বা ছাতু, বেসন বা বাইরে থেকে বা ময়দা, আটা বা কুঁড়ো, এইসব যে জিনিসগুলো আছে, ইনগ্রিডিয়েন্টসগুলো, এগুলোকে যখন আমরা ফার্মেন্টেড ঘটাই, স্বাভাবিক সেখানে বিভিন্ন ধরনের ছত্রাক বা ইস্ট বা ব্যাকটেরিয়া কিন্তু জন্ম নেয় বা বংশবৃদ্ধি হয়। তো সেইগুলো পরবর্তীকালে যদি মুরগির শরীরে প্রবেশ করে বা দিন দিন প্রবেশ করতেই থাকে, তাহলে কিন্তু তার শরীরেও একটা এইসব জিনিসের মাত্রা অতিরিক্ত হয়ে যায়, যার ফলে কিন্তু এইসব সমস্যাগুলোও আসতে পারে। সেই কারণেই কিন্তু আমরা এই ফার্মেন্টেড খাবার আগে ফার্মেন্টেশন ঘটিয়েছি এবং তারপরে এটাকে আবার ড্রাই বা শুকনো করার জন্যে আমরা কিন্তু তাদেরকে সেঁকেছি বা পুড়িয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আমরা এই মুরগিকে ব্যবহার করছি। আর ফার্মেন্টেড খাবার যেহেতু আয়তনে বেড়ে যায়, সেহেতু দেখা যায় যে খাবার খরচও কিন্তু কমানো যায়। কিন্তু নানান লোকের নানান মত আছে, এই এইভাবে বোঝানো যায় না, এগুলো একটা এক একটা ক্লাসের প্রয়োজন পড়ে, তবেই একটা একটা বিষয় নিয়ে বোঝানো যায়। আরও একটু বলে দিলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আমরা কেন এই ফার্মেন্টেড খাবারটাকে ব্যবহার করছি। দেখুন, আমরা যখন কেনা ফিড কোনো দোকান থেকে আমরা কিনতে যাব, তখন দেখা যাবে যে দোকানে এই খাবারগুলো বিক্রি হয় সেই দোকানে আরও অন্যান্য খামারিরাও খাবার কিনতে যায়। তো স্বাভাবিক, যিনি মুরগি চাষ করেন সেই খামারির শরীরে, জামা কাপড়ে, জুতোয়, পায়ে কিন্তু ওই মুরগির ব্যাক নানান ধরনের ব্যাকটেরিয়া সব কিছু কিন্তু ওই দোকানে গিয়ে হাজির হয়। এটা স্বাভাবিক একটা ঘটনা। তারপরেও যেটা ঘটে যে অনেক এমন দোকান দেখা গেছে যেখানে ওষুধপত্রও বিক্রি হয়, বা নানান খামারি এক জায়গায় ঢিবি হওয়ার কারণে বা জোগাড় হওয়ার কারণে কিন্তু সেখানে একটা ব্যাকটেরিয়ার প্রেসার থাকবেই। আর যখন আমরা ওই খাবারগুলো এনে যতই আমরা ভালো ম্যানেজমেন্ট করি, যতই বায়োসিকিউরিটি করি না কেন, ওই খাবারগুলো যখন আমরা এই মুরগির ক্ষেত্রে ব্যবহার করব, তখন এটা দেখা গেছে বা দেখা যাবে যে ওই একটা রাস্তা দিয়ে কিন্তু মুরগির রোগ শরীরে প্রবেশ করতে পারে। এখন আমার মুরগি দিব্যি সুস্থ ছিল, সব কিছু ঠিক আছে, ম্যানেজমেন্ট হাই, তারপরেও আমার মুরগিগুলো রোগাগ্রস্ত হয়ে গেল কিভাবে? এই জিনিসগুলো খুঁজতে খুঁজতে বহু বছর ধরে তারপরে আমি এই জিনিসটাকে খুঁজে পেলাম যে যখন আমরা এইসব দোকান থেকে খাবারগুলো কিনছি, আমাকে আগে এটা খেয়াল করতে হবে যে উনি ওনার কোনো খামার আছে কি, বা উনি কোনো মুরগি পালন করে কি, বা উনি অন্যান্য খামারে ভিজিট করেন কি। এমন ধরনের জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো আমাদের পর্যবেক্ষণ করতে হবে।
যদি আমরা এটা না করি তাহলে কিন্তু আপনি কেনা ফিড দিয়ে ভাবছেন মুরগির সুস্বাস্থ্য বজায় রাখবো, কিন্তু সুস্বাস্থ্য বজায় রাখতে গিয়ে এই যে সমস্যাগুলো সৃষ্টি হবে সামলানো যাবে না। তার কারণ হচ্ছে, ভালো করে কথাটা বোঝার চেষ্টা করবেন যে আমি কি বলতে চাইছি। তাহলে এখন প্রশ্ন হলো যে তাহলে কি আমরা দোকান থেকে কেনা ফিড কিনে খাওয়াবো না? নিশ্চয়ই খাওয়াবেন, খালি এইসব জিনিসগুলো একটু মেনে চলবেন, খেয়াল করবেন, করলেই কিন্তু আপনি সমস্যার সমাধান আপনি নিজেই পেয়ে যাবেন। এখন আমার হাতে যে রিপোর্টটা আছে সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে পরপর তিন দিন যে খাবারটা আমরা ব্যবহার করেছি সেই খাবারটা এই ড্রাই হাইজেনিক ফার্মেন্টেড ফিড, এবং যার খরচ পড়েছে চল্লিশ টাকা কেজি, এবং তিন দিনে আমাদের একশো কুড়ি টাকার খাবার প্রয়োজন পড়েছে। আরও একটা কথা বলি, রাত্রে আমরা একটা আলাদা খাবার ব্যবহার করতাম, যেটা হচ্ছে আমাদেরই হাতে তৈরি করা, যে খাবারটা নিয়ে আমি আগামী দিনে পরে ভিডিও দিয়ে দেবো। এখন পর্যন্ত যা খরচ দেখা যাচ্ছে যে তিন দিন পর্যন্ত আমাদের একশো কুড়ি টাকা খরচ হয়েছে, আর জলের পিছনে যা খরচ হয়েছে তা সে আর অন্য কাগজে রয়েছে। যাই হোক, এমন ধরনের একশো আশি থেকে দুশো পৃষ্ঠা বা গবেষণাপত্র তৈরি হবে, যে গবেষণাপত্রগুলো যারা নিয়মিত কমেন্ট বা লাইক বা এগুলো করছেন বা সাথে রয়েছেন তাদেরকে এই পত্রগুলো এমনি বিনামূল্যেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনাদের সাথে যোগাযোগ করা হবে। এবারে খালি আপনাদের দেখিয়ে দেবো যে খাবারটা আমরা কিভাবে তৈরি করেছি। জরুরি নয় যে আপনিও সেইভাবে খাবারটা তৈরি করবেন, কারণ হচ্ছে কি যে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সবকিছু পরিবর্তন হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা আগে বুঝুন, অন্তত পক্ষে আইডিয়াটা নিন যে এইভাবেও এইভাবে এইভাবে করা যায় কাজগুলো, যাতে করে আমাদের খরচটা কমিয়ে লাভের পরিমাণটা বাড়ানো যায়। আরও একটা কথা বলি, এই যে ব্ল্যাক অস্ট্রলপ যে মুরগি, যে ব্রিডটা নিয়ে আমরা এখন কাজ করছি, এই মুরগিতে লস হওয়ার কোনো প্রশ্ন নেই, লস নিয়ে কোনো কথাই হবে না, কারণ এই মুরগিগুলো কোনো দিনই খামারিকে মারে না। আগে আপনি এটা জানুন, এটা আমার কাছে নতুন নয়, হয়তো আপনারা আজ ভিডিওটা দেখছেন নতুন, আমি কিন্তু এই কাজগুলো করে চলেছি দীর্ঘ আঠেরো বছর ধরে। তো সেই সূত্র ধরে আমি আপনাকে বলতে পারি, এই মুরগি কোনো মতেই খামারিকে মারে না, খামারিকে মারতেও পারে না, যদি একটু ভালো ম্যানেজমেন্ট এবং একটু বায়োসিকিউরিটি আর কিছু খাবারের দিকে ধ্যান দেওয়া যায়, তাহলেই কিন্তু এই কাজগুলো সফলভাবে হতে পারে এবং আপনার সফলতার সিঁড়িতে আপনি তরতর করে এগিয়ে যেতে পারবেন। তো চলুন আমরা এই খাবার প্রস্তুতির প্রক্রিয়াটা আপনাকে দেখিয়ে দিই। হয়তো আইডিয়াটা আপনার এতটাই কাজে লাগবে বা এই ফার্মেন্টেড খাবার সম্পর্কে আপনার অনেক প্রশ্নও জাগবে এবং আপনি অনেক প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। তো চলুন খাবারটা শুরু করার প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানো।
প্রথমেই এক গ্লাস জল নেওয়া হয়েছে। জলটা হালকা গরম, মানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা হাতে সহ্য হয় এমন গরম। যদি গরমকাল হতো তাহলে জল গরম করার প্রয়োজন হতো না। আপনি যদি সব পর্বগুলো দেখতে চান তাহলে ভিডিওর উপরে এই লেখার উপর টাচ করবেন, সব পর্বগুলো পেয়ে যাবেন এক এক করে। এবার এই জলের মধ্যে দিলাম এক চামচ চিনি।
চিনি দেওয়ার কারণ চিনির মধ্যে শর্করা বা কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, আর ইস্ট বা ছত্রাকের প্রধান খাবারই হলো এই কার্বোহাইড্রেট। এরপর গ্লাসের মধ্যে দিলাম এক চামচ ইস্ট বা ছত্রাক। হাফ চামচ দিলেও হতো, কিন্তু আমরা কাজটা তাড়াতাড়ি করতে চাইছি তাই এক চামচ দিলাম বেকারি ইস্ট। ইস্ট আবার অনেক রকমের হয়, যেমন বেকারি ইস্ট মানে বিভিন্ন রকমের বেকারিতে রুটি এইসব তৈরিতে ব্যবহার হয়। আর একটা ইস্ট আছে যাকে ব্রুয়ার ইস্ট বলে, যেটা দিয়ে গম আরও অনেক কিছু দিয়ে ফার্মেন্টেড করে বিয়ার তৈরি হয়। আবার ওয়াইন ইস্ট দিয়ে ওয়াইন বা মদ তৈরি হয়। ইস্ট মানে ছত্রাক। যেমন আপনি দেখেছেন পচে যাওয়া কাঠ খড়কুটোর মধ্যে ছত্রাক জন্ম নেয়, যাকে অনেকে ব্যাঙের ছাতাও বলে, বা মাশরুম যেটা আমরা রান্না করে খাই, এটাও এক ধরনের ছত্রাক। গ্লাসের মধ্যে যে ছত্রাক বা ইস্ট দেয়া হলো এটা ড্রাই ফর্মে দোকানে কিনতে পাওয়া যায়, যার নাম বেকারি ইস্ট। এতক্ষণ এরা ঘুমন্ত অবস্থায় ছিল, যখন জলের মধ্যে দেয়া হলো এবং উপযুক্ত পরিবেশ এবং খাবার পাবে তখন তারা জেগে উঠবে, খাওয়া দাওয়া এবং বংশবিস্তার শুরু করবে। অর্থাৎ ইস্টের কালচারটা এখানেই শুরু হয়ে যাবে। এবার আমরা নিয়ে নিলাম ছশো গ্রাম ছোলার ছাতু অথবা বেসন। ছোলার ছাতুর একটু দাম বেশি, বেসনের দাম একটু কম। তিনশো গ্রাম আটা, দুশো গ্রাম মিহি ধানের কুঁড়ো জল দিয়ে মেখে তার মধ্যে দিয়ে দিলাম ইস্ট গোলা জল। ভালো করে পাইল করে রেখে দেবো চার ঘন্টা। এই সময়ে ইস্টগুলো খাওয়া দাওয়া করবে, পটি করবে এবং খাবার হজম করার জন্য এনজাইম, কিছু কেমিক্যাল আর কিছু ভিটামিন রিলিজ করবে এবং খাবারটা আয়তনে বেড়ে যাবে। আমরা এক কেজি খাবার তৈরি করছি, হয়ে যাবে দেড় কেজি, এক কেজি ছশোর মতো। চার ঘন্টা পর না বেলে চাপাটির মতো করে রুটি তৈরি করা হবে, যাতে খাবারটা শুকনো এবং খাবারে থাকা ইস্ট ক্ষতিকারক ব্যাকটেরিয়া মারা যায়। এর ফলে তৈরি হবে হাইজেনিক ফার্মেন্টেড ড্রাই খাবার। ষোলো থেকে আঠেরো পার্সেন্ট প্রোটিন, সহজে হজম হয়, মুরগির বাচ্চা থাকে খুশি। হাতে করে গুঁড়ো করে দিলেই হবে। সাথে একটা কথা খেয়াল রাখবেন, কষ্ট করলে তবেই কেষ্ট মেলে। আজ এটুকু, বাকিটা দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন।